উদীয়মান সূর্যের দেশে আজকে আমাদের দ্বিতীয় দিন। জার্নি শুরু হচ্ছে আবার ওই ভালুকপং থেকেই, যেখানে আগের ভিডিও শেষে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা ভালুকপংয়ে নাইট স্টে করেছি। ফার্স্ট ডে ছিল আমাদের ভালুকপংয়ে নাইট স্টে। সকাল সকাল ঘুম থেকে উঠেই এক কাপ চায়ে চুমুক, সাথে একটু চাল ভাজাও ছিল। তারপর সেরে ফেললাম আমাদের একটি সুন্দর ব্রেকফাস্ট, যেটা ছিল পোহা আর ডিম সেদ্ধ।
Hello guys, good morning, good morning from Bhalukpong. So now we are going to Dirang. So চলো দিরাঙে যেতে যেতে যা যা sightseeing করবো, যা দেখার সবই তোমার সাথে শেয়ার করবো। আজকে আউটফিটটা কেমন লাগছে কেউ জানাতে ভুলো না। আর এখানে লুকটাও খুব সুন্দর আছে, আমার তো খুব ভালো লেগেছে। আমাদের গাড়িও রেডি, আর হোটেল রুম তো তোমাদের দেখিয়ে দেখিয়েছিলাম।
ব্রেকফাস্ট আর মর্নিংয়ের চাটা কিন্তু ইনক্লুড ছিল। ব্রেকফাস্টে তোমার পুরি সবজিও ছিল, যে যেটা খেতে ভালোবাসে। আমি প্রথমে প্রেফার করেছিলাম পোহা, তাই পোহাই নিয়েছিলাম।
ফার্স্ট sightseeing যেটা আছে অর্কিড গার্ডেন, সো প্রথমে সেটাতে চলে এসেছি। আর তোমার সাথে সেই অর্কিড গার্ডেনের ভিউটা শেয়ার করি। তোর প্রকৃতির দৃশ্য তোমার সাথে শেয়ার করছি, খুব ভালো লাগছে, পুরো সবুজে সবুজে ঘেরা। বনি। সো এখানে এখন অর্কিড বাগান, এগুলো আমার এগুলো অর্কিড গাছ, তুমি তো ভালো বলতে পারবে।
সব অর্কিড গাছ না, পাইন আছে, অনেক কিছু আছে, ঝাউ আছে এখানে।
সব অর্কিড গাছ নয়? ও, I have no idea, just because I don't know যে কোনটা অর্কিড গাছ, ওই জন্য মাকে জিজ্ঞেস করা। বাট হ্যাঁ, অর্কিড গাছ গাছের মধ্যে ঝুলছে এগুলো, ওগুলো অর্কিড।
এই গাছের মধ্যে ঝুলছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দেখো, কিন্তু আমার ফুল তো হয় নাই গো।
হ্যাঁ, ফুল হয়।
ও, এই যে রিভার ভিউ, এখান থেকে একটা রিভার ভিউ আছে, বেশ ভালো।
হালকা হালকা বাহারি বাঁশ গাছ।
আজ রওনা হব দিরাংয়ের পথে। যাওয়ার পথেই প্রথম যে দৃশ্যটি এলো সেটা হচ্ছে এই রিভার ভিউ আর অর্কিড গার্ডেন। অর্কিড গার্ডেনে যাওয়ার জন্য তোমাদেরকে টিকিট কাটতে হবে, সেটার টিকিট প্রাইসটা আমি এখানে লিখে দিচ্ছি, দেখে নাও। আর অর্কিড গার্ডেনটাও কিন্তু খুবই সুন্দর। আমরা যখন গেছিলাম অর্কিড আমি একদমই দেখতে পাইনি, কারণ কি এটা অর্কিডের সিজন ছিল না। তবু ওই নদীর ধার বলো, যাই হোক, এই লুকিংটা মোটামুটি ভালোই লেগেছে। জানি না কতটা ক্যামেরাবন্দি করতে পারছি, কিন্তু দেখতেই পাবে হয়তো, যারা চেনো তারা জানো যে এখানে হয়েছিল লিচু। আর রাস্তায় যাওয়ার পথে কি লেভেলের জ্যাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি হয়েছিল ল্যান্ডস্লাইড, প্লাস রাস্তা সারানোরও কাজ চলছিল। রাস্তাটার কি অবস্থা তোমরা খালি দেখো। অরুণাচল প্রদেশ কিন্তু ভীষণই ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা সিটি, বাট তবুও এখানে রাস্তাঘাট হয়, পাহাড়ে যখন তখন ল্যান্ডস্লাইড হয়ে যায়। তো ল্যান্ডস্লাইড হলেই কিন্তু এই রাস্তাগুলো ঠিক করতে গেলেই এখানে হয়ে যায় জ্যাম রাস্তার মধ্যে এরকম। তারপরে আমরা চলে গেলাম আমাদের সেকেন্ড যে সাইট সিন, মানে রাস্তাতে যে সাইট সিন পড়বে সেটা হচ্ছে সেসা ওয়াটারফল। এই ওয়াটারফলে যে সবসময় এরম যেভাবে জল পড়ে এমনটা না, অনেক সময় জল কমে বাড়ে, ওয়াটারফলের ওপর ডিপেন্ড করে। মানে বৃষ্টি হলে জলটা বেশি পড়ে, বৃষ্টি না হলে জলটা এরম অল্প, মানে কিছু কম পড়ে। আমাদের সময় তো অনেকটাই জল ছিল। কি সুন্দর লাগছিল দেখো যখন মেঘটা এইরমভাবে নিচু হয়ে চলে এসেছিল।
উদীয়মান সূর্যের দেশ অরুণাচল প্রদেশকে কেন বলা হয় আশা করছি অনেকেই জানো, আবার অনেকেই জানো না। অরুণাচল প্রদেশ কথাটার মধ্যেই একটা মিনিং চলে আসছে, সেটা হচ্ছে উদীয়মান সূর্যের দেশ। তোমাদেরকে অবশ্যই বলবো একবার মাস্ট ভিজিট করো অরুণাচল প্রদেশ, অন্তত ক্লিন অ্যান্ড ক্লিয়ার যে ব্যাপারটা ওটা দেখেই তোমাদের মন ভালো হয়ে যাবে। দিরাং যাওয়ার পথে পড়লো এই ট্যানেলটি, যেটা মোটামুটি 100 মিটারের মতো ছিল, বেশি কিছু না। তো দেখতেই পাচ্ছ এটা বেশ সুন্দর লেগেছে কিন্তু আমাদের ফার্স্ট চ্যানেল এটা আমাদের, মানে অরুণাচল প্রদেশের কিন্তু এটা ফার্স্ট চ্যানেল দেখলাম আমরা, তাই জন্যই আমাদের বেশ ভালো লাগছিল, কারণ ট্যানেল ফ্যানেল থাকলে খুব ভালো লাগে। বাট স্টিল তোমরা এরপরে যখন আরও সিরিজ আসতে থাকবে তোমরা দেখবে, তখন আরও টানেলস আমরা পেয়েছি। তারপর থার্ড আমরা যেটাতে চলে গেছিলাম এই হ্যাঙ্গিং ব্রিজটাতে, যেটা হচ্ছে লোহার এতে ঝুলছিল এবং তলায় নদী ছিল। পুরো ডিটেলস তোমরা দেখতে পাবে, দেখতেই পাচ্ছ। আর ব্রিজটা না 10 জনের বেশি ওঠা মানা, আর দুলছিল কিরম। দেখো ওখানে আমার বোন আর আমার পাপা চলে গেছে, দেখেছো কত নিচে মানে নেমে গেছে ওরা। গিয়ে সেখানে আবার সুন্দর করে ভ্লগিং করে তোমাদের জন্য অনেক অনেক ইনফরমেশন এনেছে আমার পাপা আর বোন। দেখতেই পাচ্ছ ওরা কেমন নিচে আর ওপরে ব্রিজটা। ব্রিজটাতে কিন্তু সত্যি বলতে আমার ভয়ই লেগেছে, ওই জন্য আমি যাইনি, আমি একটুখানি গিয়ে আর যাইনি, কারণ ব্রিজটা অত্যন্তই দুলছিল, যেহেতু হাওয়া হচ্ছিল, প্লাস 10 জনের বেশি উঠে পড়ছিল।
এটা হচ্ছে দিরাং যাওয়ার পথে একটা হ্যাঙ্গিং ব্রিজ পড়বে, এর মতো সুন্দর ব্রিজ নেই, অবশ্যই এখানে আসবেন। আমরা পুরো নিচে গিয়েছিলাম, অনেকেই আসেনি, খুব ভালো লাগবে, মিস করবেন না কিন্তু একদমই, দারুণ লাগবে, দারুণ।
আমরা আছি হচ্ছে ঝুলন্ত ব্রিজটাতে। বলো কেমন লাগলো?
Hello, good morning.
হ্যাঁ,
দিরাং যাওয়ার পথে এই যে ব্রিজটা পড়বে, অবশ্যই আপনারা আসবেন।
ভিজিট করবে অবশ্যই।
এত খরচা করে এসে এটা কিন্তু অবশ্যই মিস করবেন না, ওপারে অবশ্যই যাবেন, খুব সুন্দর জায়গা আছে, দারুণ ভিউ আছে।
আর এখানে তোমরা নেমেছিলে, কি ভালো লাগলো, আমিও ফুটেজ নিয়েছি, খুব ভালো এসেছে।
ওকে,
এই একটা আঙ্কেলের সাথে দেখা হচ্ছে, কোথা থেকে আসছো?
আমি নিউ টাউন থেকে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে ঘুরে?
খুব সুন্দর
আঙ্কেলের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, ব্রিজে দেখা হয়েছে, আঙ্কেলের সাথে ছবিও তুলেছি।
আমার সবাই মেয়ে দেখা হলো, ভালো লাগলো খুব আপনার সঙ্গে।
হ্যাঁ,
তারপর আমরা চলে গেছিলাম ওর অপোজিটে একটা জায়গায় লাঞ্চ করতে। ওখানে কিন্তু আমাদের খাবার ভালো লাগেনি, জাস্ট because ওখানে আমার মায়ের পাতে যে মাছটা পড়েছিল সেটা পচা ছিল। এবার খাবার যদি কিনে এরকম একটা ওয়ার্থ it না হওয়া যায় তাহলে তো খাবার ভালো না লাগাটাই স্বাভাবিক। তো ওই জন্য আমি প্রেফার করবো যে আমাদের ওটা ভালো লাগেনি, এবার যে যার মতে বলে। তারপরে আর একটা আমরা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পেয়েছিলাম, যেটা বল অফ ফায়ার মিউজিয়ামের একদম পাশে। মিউজিয়ামটা ফার্স্টে ভিডিও করা কিন্তু ভিতরে অ্যালাউ ছিল না, কারণ ভিডিও না সরি ফটো তোলা কিন্তু অ্যালাউ নয়। এখানে কিছু আমাদের দেশের অনেক কিছু সংরক্ষণ করে রাখা হয়েছে, তোমার সাথে শেয়ার করছি আমি সেগুলো ছোটো ছোটো ক্লিপ, যেগুলো আমি ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ এখানে ফটোস ক্লিক করা বারণ আছে, অনেক রেস্ট্রিকশন আছে। আর স্বাভাবিক, আমাদের যে জায়গাগুলো খুব স্মরণীয়, যে জায়গাগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমি মনে করি না সেই ভিডিও আমি কোথাও শেয়ার করি। সো এখানে লোকেশন মানে এ করা ছিল যে চায়নার বর্ডার ফর্ডার যেগুলো হয়, যেটা জাস্ট একটা ডেমো প্রজেক্ট মতো করে রাখা হয়েছিল। ইভেন এখানে কিছু একটা মানে বলে শোনানো হয়, যেটা এখন বোধহয় বন্ধ ছিল।
তো এটা হচ্ছে মিউজিয়ামটা দেখালাম। আর দেখো আমাদের দেশের পতাকাটাকে এত ভালো লাগছে, মানে আলাদাই অনুভূতি হচ্ছিল এখানে দাঁড়িয়ে।
যাওয়ার পথে একটু দাঁড়িয়েছি আমরা এখানে চা, তারপর এটাই এখানে লাস্ট মার্কেট আছে, তারপর দিরাঙে মার্কেট নেই, ইভেন যত উপরে উঠবো দাম তত বাড়তে থাকবে। সো এখান থেকে কিছু কেনার ইচ্ছা তো আছে, বাট স্টিল এখানে আমি এই যে জামাটা পরেছিলাম ক্রপ টপটা, ঠিক আছে, নর্মাল পরে নেমে নেমে গেছি, ভিডিও ফটো তুলছিলাম, বাট এত ঠান্ডা লাগছে হঠাৎ করে যে হাওয়াটা দিচ্ছে, লিটারালি ঠান্ডা। সো যদি টুপি নাও পরতে হয় সোয়েটার মানে পরতে হবেই। আমার তো খুব ঠান্ডা লাগছে, মানে আমার কেন এখানে যে সমস্ত মানুষজন আছে প্রত্যেকেই সোয়েটার পরে আছে, আর প্রচুর গাড়ি এখানে আছে, কারণ সবাই এখানে যারা চাটা খাবে তারা নেমেছে, বাট স্টিল প্রচন্ড ঠান্ডা, কনকন করছে পুরো হঠাৎ করে। মানে কালকে ভালুকপংয়ে একদম ঠান্ডা ছিল না, আর আজকে তেমন দিরাঙের এই হাওয়াটা নেওয়া যাচ্ছে না, ততটাই ঠান্ডা লাগছে। এখন আমরা চলে এসেছি দিরাঙে। দিরাঙে হচ্ছে আমাদের হোটেল কেডুক ইন, কেডুক ইন হোটেলে থাকবো। That's the hotel. আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করলাম। মা এখানে বসে কেমন ফিল হচ্ছে? এবার বসে ভিতরে বসা যাবে হাতটা, হ্যাঁ পড়ে যাচ্ছিলাম এখানে। এই জুতোটা শুধু এতে বরফে গিয়ে পরা উচিত ছিল, আমি এখান থেকে পড়েছি।
দিরাঙের এই কেডুকিন হোটেলের সামনেই ছিল আমাদের সুন্দর একটা কমলা লেবুর গাছ, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। দেন সন্ধেবেলা আমরা একটা জায়গায় গেছিলাম, সেই জায়গাটা শেয়ার করতে পারলাম না কিছু প্রবলেমসের জন্য। তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কিছু প্রবলেম মানে কিছু সিক্রেটের জন্য। তো এখানে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দিরাং মার্কেট যেটা সেটা। তো দিরাং মার্কেটটা তোমাদের বেশ ভালো লাগবে। ওখানে গিয়ে আমরা ফুচকা ট্রাই করছিলাম, বাট আমি বলবো অনেস্ট রিভিউ যে ফুচকাটা ভালো লাগেনি, জাস্ট because অনেক অনেক ঝাল ছিল ফুচকাটাতে। ওখানকার মানুষ হয়তো ওরমভাবেই খায়, বাট আমাদের পোষায়নি। এখানকার ফুচকার মতো ওখানকার পানিপুরি তো হতে পারে না। সেম ওই দোকানটা থেকে আমরা কিছু জিনিস কিনেছিলাম, যেটা হচ্ছে এই ধরো ঝালমুড়ি টাইপসের এটা, কিছু পকোড়া, আর হোটেলের থেকে কিনেছিলাম, মানে আমাদের হোটেল থেকে কিনেছিলাম হচ্ছে চাটা। তারপরেই একটু রেস্ট নিয়ে রাতের ডিনার নিয়ে নিলাম। নিয়ে এসে মানে ওখানে যা বলবে তাই দেবে, ভাত না হলে সরি ভাত না হলে রুটি, যেটা চাইবে সেটাই দেবে। তো আমরা রুটিই নিয়েছিলাম প্রত্যেকদিন, ছিল রুটি, মাংস, সবজি, স্যালাড, ব্যাস। তারপর নিজের প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে ফেলেছিলাম। আজকের মতো এভাবেই শেষ হলো। নেক্সট পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরছি। Bye bye.